শহরের বুকে পুরনিগমের আধিকারিক পরিচয় দিয়ে প্রতারণা করছিল এক যুবক, কিন্তু কেউ ঘুণাক্ষরেও টের পাচ্ছিল না। কথায় বলে চোরের 10 দিন তো গৃহস্থের একদিন, ঠিক তেমনই ধরা পড়ে গেল সেই যুবক। তবে শহরের শিক্ষিত ও সচেতন মানুষরা এভাবে প্রতারণার ফাঁদে পা দেওয়ায় স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে। জানা গিয়েছে, শিলিগুড়ি পুরনিগমের পানীয় জল বিভাগের আধিকারিক পরিচয় দিয়ে জলের লাইন দেওয়ার নাম করে টাকা তুলছিল এক যুবক। অনেক মানুষের কাছ থেকে 10,000 টাকা করে নিয়েছে বলে অভিযোগ। ওই যুবকের নাম নিতেশ মণ্ডল, তার বাড়ি শিলিগুড়ি শহরের রথখোলা এলাকায়। ঠিক একইভাবে প্রতারণা করতে গিয়ে এবারে ধরা পড়ল সে। শালুগাড়ায় এক ব্যক্তিকে প্রতারণার ফাঁদে ফেলে তার কাছ থেকে 10,000 টাকা নিয়ে চম্পট দিয়েছিল। ঘটনার পর ওই ব্যক্তি বুঝতে পারেন ভুয়ো আধিকারিক। এরপরই তিনি ভক্তিনগর থানায় অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের হেফাজত থেকে উদ্ধার হয় 9,000 টাকা। আজ ধৃতকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
पूरा नहीं करता था। यही वह युवक है जिसका नाम नितेश मंडल उर्फ राजा बताया जा रहा है। 24 वर्ष का यह युवक।